যদি ভালো লাগে বসবে, ভালো না লাগলে বসবে না, এরকম নিয়ত করে অনেকে আসে। তা আলহামদুলিল্লাহ আপনারা আসলে জান্নাতি মানুষ, জান্নাতি মানুষ বলেই এই জান্নাতি প্যান্ডেলে জান্নাতি পরিবেশে আল্লাহ তাআলা আপনাদেরকে কবুল করেছেন, বসাইছেন। নিজের ইচ্ছে আসতে পারি নাই, আল্লাহই নিয়ে আসছেন। এজন্য আবারও বলি আলহামদুলিল্লাহ। তো আপনারা যদি মোটামুটি একটু দোয়া করেন আর আল্লাহ তাআলা যদি আমার প্রতি একটু দয়া ইহসান করেন, তাহলে হয়তো বা কিছু কথা আমি আপনাদের সামনে বলতে পারবো। সকলে একটু দোয়া করতে রাজি আছেন? আল্লাহ তাআলা তৌফিক দান করেন। তো কথা বলার আগে তিনটা সুন্নতের আমল দিয়ে আমি আমার আলোচনা শুরু করতে চাই। এত কষ্ট করে আপনারা এখানে আসছেন, আমরা অনেক কষ্ট করে এখানে আসছি আপনাদের কিছু দেওয়ার জন্য, কিছু নেওয়ার জন্য, আপনারাও কিছু নেওয়ার জন্য আসছেন। ঘন্টার পর ঘন্টা যদি কথা হয়, কিছু যদি না বুঝলেন যে কি বুঝলাম, এক ঘন্টা কথা হলো, শেষে ভাই বুঝলাম এই জন্যই হুজুরের কণ্ঠটা অনেক ভালো, ঠিক না? কণ্ঠটা অনেক ভালো, এইজন্যই বুঝলাম। তো কণ্ঠ ভালো এটা উদ্দেশ্য করে এখানে আসি নাই, আসছে কিসের জন্য? আপনাদের কিছু দেওয়ার জন্য আসছি, আমি এখান থেকে কিছু নেওয়ার জন্য আসছি। তো সুন্নত তো অনেক আছে, অনেক সুন্নত আছে, সব সুন্নতের ব্যাপারে হয়তো আলোচনা করা সম্ভব হবে না, আর সব সুন্নতের ব্যাপারে আলোচনা করলে কারোর মনেও থাকবে না। এদের শর্টকাটে তিনটা সুন্নতের কথা বলবো। এই সুন্নত তিনটে আপনারা জানেন, তারপরেও আমি নতুন করে আজকে বলবো। আজকে শোনার পর থেকে আল্লাহ যদি তৌফিক দান করে, আগামীকাল থেকে শুরু করে এই সুন্নতের উপরে আমল করা শুরু করে দিবেন ইনশাআল্লাহ। তো এই সুন্নত তিনটার আগে আমি আপনাদেরকে একটা কথা বলি। আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না ফিল জান্নাতি গুরাফা। যখন কোন মানুষ এই তিনটা সুন্নতের উপরে আমল করবে, তো আল্লাহ তাআলা ওই সমস্ত মানুষদেরকে জান্নাতের ভিতরে স্পেশাল একটা বালাখানা ওই সমস্ত মানুষদেরকে দান করবে। বিভিন্ন আমলের কারণে মানুষ জান্নাতি হবে, তবে শুধুমাত্র কেবলমাত্র এই তিনটা সুন্নতের উপরে আমল করার কারণে জান্নাতের ভিতরে স্পেশাল একটা বালাখানা আল্লাহ তাআলা তাদেরকে দান করবে। আপনারা সকলে জান্নাতে যাইতে চান না? কারা কারা জান্নাতে যাইতে চান হাত তুলে দেখতে চাই। লিল্লাহি তাকবীর, আরেকটু জোরে লিল্লাহি তাকবীর। হাত নামান, আল্লাহ তাআলা সকলের হাতকে যেন কবুল করেন। তাহলে আমরা সবাই জান্নাতে যাইতে চাই। জান্নাত তো কোনোদিন দেখেন নাই, দেখছেন? দেখেন নাই। আমিও কোনোদিন দেখি নাই। শুধু জান্নাতের কথা কোরআন এবং হাদিসে পড়েছি, শুনেছি, কিন্তু কোনোদিন জান্নাতে যাই নাই। জান্নাত কিরকম হবে, জান্নাতটা কত বড় হবে, এই জান্নাত, এই যে জান্নাতটা আল্লাহ তাআলা দিবে, আসেন এই জান্নাতটা কত বড় হবে, জান্নাতের নাচ দিয়ে আমার কি হবে, ছোট্ট একটা দৃষ্টান্ত আপনাদের সামনে তুলে ধরি, তাহলে বুঝবেন জান্নাতটা কত বড় হবে। তো জান্নাতের বর্ণনার আগে ছোট্ট দুটো ঘটনা আপনারা শুনেন।
জিবরাইলের জিবরাইল আমিনের নাম তো আপনারা অনেক শুনছেন, শুনছেন না? অনেক শুনছেন। জিবরাইল আলাইহিস সালাম প্রত্যেকটা নবী রাসূলের কাছে কম বেশি গেছেন, কিন্তু আমার আপনার নবীর কাছে সবচেয়ে বেশি আসছে, চব্বিশ হাজার বার আসছে। এই জিবরাইল আমিন একদিন নবীর কাছে আয়েশা বলতেছে, আল্লাহ রাসূল জিবরাইলকে প্রশ্ন করলেন, জিবরাইল তুমি আমার কাছে এত দ্রুত কোন জায়গা থেকে আসো? জিবরাইল আমিন বললেন যে হুজুর, আমি তো আছি সাত আসমানের উপরে সিদরাতুল মুনতাহাতে, ওইখানে আমার বাড়ি, ওই জায়গা থেকে আমি আসি। সিদরাতুল মুনতাহা তাহলে কত দূরে? যে এত দূরে হলো যে এই জমিন থেকে শুরু করে প্রথম আসমান পর্যন্ত জায়গা হলো পাঁচশত বছরের রাস্তা। শুধু এই জমিন থেকে আসমান পর্যন্ত জায়গা কত? পাঁচশো বছরের রাস্তা। তারপরে আরেকটা আসমান, তারপরে আরেকটা আসমান, এইবারে সব সপ্তম আসমান বাড়িতে উপরে হলো জিবরাইল আমিনের বাড়ি সিদরাতুল মুনতাহা। ওখান থেকে জিবরাইল আমিন নবীজির কাছে আসে। তো আল্লাহ রাসূল প্রশ্ন করলেন, জিবরাইল তুমি এত দ্রুত কিভাবে আসো? আমার তো বুঝতে আসে না, কিভাবে আসো জিবরাইল আমিন, কি করে সম্ভব? তুমি কত দ্রুত চলো? জিবরাইল আমিন বললেন যে হুজুর, আমি আপনাকে একটা ঘটনা বলি, তাহলে আপনি বুঝতে পারবেন যে আমি কত দ্রুত চলতে পারি, কত দ্রুত আসতে পারি। সম্মানিত বাবাজি আমার, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীজিকে ডাকতে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি কত দ্রুত চলি সেটা তো বলতে পারবো না, তবে আমি একটা ঘটনা আমি আপনাকে বলি। আপনি তো জানেন, আপনি তো শুনেছেন ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার এগারো ভাই মিল্লা যখন ইউসুফ নবীরে যখন কুয়ার মধ্যে ফেলায় দিছে, উপর থেকে ছেড়ে দিছে, নিচের দিক চলে যাইতেছে। ঠিক ওই সময় আল্লাহ তাআলা আমাকে আদেশ করলেন, জিবরাইল তাড়াতাড়ি যাও, আমার বন্ধু ইউসুফ নবীরে তার ভাইরা কুয়ার মধ্যে ফেলায় দিতেছে। ইউসুফ নবী যেন কুয়ার নিচে যাওয়ার আগে পানিটা যেন তার শরীরের মধ্যে না লাগে, তার পাটা পর্যন্ত যেন পানির মধ্যে স্পর্শ না করে, তার আগে তুমি ওই জায়গায় যায় তোমার নূরের পাটা ভিজায় দাও। জোরে কোন সুবহানাল্লাহ। জিবরাইল আমিন ডাকতে বললেন, ওগো আল্লাহর রাসূল, আল্লাহ খালি আমাকে এইটুকু আদেশ করেছেন, সঙ্গে সঙ্গে আমি জিবরাইল, আমার আল্লাহ তাআলা ছয়শত নূরের পাখা দান করেছেন। এই ছয়শত নূরের পাখা একটা ঝাঁকি দিলাম, ঝাঁকি দিয়া এত দ্রুত গতিতে আমি ইউসুফ নবীরে যে কুয়ার মধ্যে উপর থেকে ফালাইয়া দিয়েছে, নিচের দিক যাইতেছে, ওই সময় আমাকে আল্লাহ তাআলা অর্ডার করেছেন, আর আমি দ্রুত গতিতে আইসা ইউসুফ নবী পায়ের নিচ দিয়া আমি আমার নূরের পাখাটা বিছাই দিলাম। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে আপনি বলছেন তো তিনি ইউসুফ নবী কত দূরে আছে, জিবরাইল আমিন কত দ্রুত আসছে, কত দূরের থেকে আসছে। জিবরাইল আমিন ছয়শত নূরের পাখা আছে, একটা পাখা যদি একবার বাড়ি যায় তাহলে এক হাজার বছর রাস্তা সে এক বাড়িতে যাইতে পারে। যেরকম সুবহানাল্লাহ। আর আপনি মিলে দেখেন, যদি এক বাড়ি দিলেই যদি এক হাজার বছর রাস্তা সে যাইতে পারে, তাহলে যদি দুইটা তিনটা পাঁচটা দশটা বাড়ি যদি যায় তাহলে কয় হাজার কিলোমিটার যাবে, কয় হাজার কিলোমিটার যাবে। নবীজিকে বলতেছেন এখন আপনি অনুমান করেন যে আমি কত দ্রুত চলতে পারি, কত দ্রুত চলতে পারি আপনি এখন অনুমান করেন। বুঝলাম তোমার এত দ্রুত তুমি যাইতে পারো। আচ্ছা জিবরাইল, তোমার কাছে আমার আরেকটা প্রশ্ন। কি প্রশ্ন? যে তুমি তো আমার কাছে বিভিন্ন মানুষের সুরত ধরে আসো। নবীজির একজন প্রাণপ্রিয় সাহাবী আছেন দাহিয়াতুল কলবি, তার সুরতটা ধরে নবীজি নবীজির কাছে জিবরাইল আমিন বেশি বেশি আসছে। তা আমি তো তোমার কোনোদিন তোমার যে আকৃতি, তোমার যে চেহারা, এই চেহারাই তো কোনোদিন দেখতে পাইলাম না। আমি তোমার চেহারাটা দেখতে চাই, তোমার মাথা থেকে শুরু করে পা পর্যন্ত চেহারাটা আমি তোমার একটু দেখতে চাই। জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো আমার চেহারা সম্পূর্ণ দেখতে পারবেন না। কেন? যে আল্লাহ তাআলা আমাকে এই পরিমাণ একটা বডি দান করেছেন, একটা মাথা দান করেছেন, আমি যদি আমার আসল চেহারা নিয়ে এই জমিনের মধ্যে দাঁড়াই তাহলে এই জমিনের ভিতরে একটা চুল রাখা জায়গা থাকবে না, আমার বডি সব কভার দিয়ে ফেলাবে। জিবরাইল আমি কত বড়, তার দেহটা কত বড়, কত বডিটা কত বড়। সম্মানিত বাবাজির আমার, নবীজি ডাকতে বললেন, জিবরাইল, আমি তারপরে তোমার মাথার থেকে শুরু করে পা পর্যন্ত তোমার বডিটা একটু দেখতে চাই। জিবরাইল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি শুধু একটু চক্ষুটা বন্ধ করেন। সঙ্গে সঙ্গে চক্ষুটা বন্ধ করলেন। বন্ধ করার পরে যখন আবার চক্ষুটা মিলাইলেন, মিলানোর পরে সামনে দেখলেন জিবরাইল আর নাই। কিছুক্ষণের মধ্যেই আবার যখন জিবরাইল তার সামনে হাজিরা হয়ে গেল, সঙ্গে সঙ্গে জিবরাইল আমিন ডাকতে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আসমানের দিকে তাকাইছিলেন, কি দেখতে পাইলেন? ওই কিছু দেখতে পাই নাই, ওই কিছুই দেখতে পান নাই। কখন দেখলাম শুধু কিছুক্ষণ পূর্বে আকাশটা একবারে ধবধবে সাদা ছিল, কিন্তু হঠাৎ করেই দেখলাম আকাশটা কালো হয়ে গেল। এটাই শুধু আমি বুঝতে পারলাম। সঙ্গে সঙ্গে জিবরাইল আমিন ডাকতে বলেন যে রাসূলুল্লাহ, আমি যখন ওই আসমানের উপরে আমার যে ছয়শত নূরের পাখা দেওয়া হয়েছে, একটা পাখা দিয়ে শুধু আমি আসমানটারে আড়াল করেছিলাম, আড়ালটা করার সাথে সাথে দুনিয়াটা অন্ধকার হয়ে গেছে। জোরে কোন সুবহানাল্লাহ। তখন নবীজি এখন আপনি অনুমান করে দেখেন আমি আল্লাহ তাআলা আমাকে কত বড় করে বানাইছেন, কত বড় করে বানাইছেন। শুধু একটা পাখা দিয়ে, একটা পাখা শুধু আসমানের উপরে ধরেছি, আসমানের উপরে তোলার সাথে সাথে পুরা আসমানটাই কভার হয়ে গেছে। তাহলে আমার পুরা দেহটা যদি দেখায়, আরো যে পাখাগুলি আছে, এতটুকু জায়গা এই জমিনের ভিতরে হবে না। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে এখন বুঝেন আমি কত দ্রুত চলি আর আমার বডিটা কত বড়। জিবরাইল আমিন আল্লাহ তাআলার কাছে একদিন বলছেন যে আল্লাহ, জান্নাত বানাইলেন, দেখাইলেন, আমাদেরকে তো জান্নাত দিবেন না, ফেরেশতাদের কোনো জান্নাত জাহান্নাম আছে? তাদের তো কোনো জান্নাত জাহান্নাম নাই, কোনো বিচারও নাই। কিন্তু জান্নাত বানাইলেন, শুনলাম জান্নাত তো কোনোদিন দেখি নাই, আমি একটু জান্নাতটা দেখতে চাই, জান্নাতুল ফেরদাউসটা একটু দেখতে চাই। আল্লাহ তাআলা বলেন দেখো যখন ঠিক আছে যাও। জিবরাইল আমিন তার যে ছয় শত নূরের পাখা আছে, এই পাখাগুলি দিয়া জান্নাতের ভিতরে যে একটা উড়াল দিছে, এক উড়ালে কেউ বলছেন সত্তর বছর, কেউ বলছেন সত্তর হাজার বছর একটা উড়াল দিয়ে চলছে। আমি কিন্তু আগেই বলছি জিবরাইলের আমিন দ্রুত গতিতে কতভাবে চলতে পারে একটু বুঝলেন? তাহলে ওই গতি দিয়া জিবরাইল আমিন জান্নাতের ভিতরে উড়াল দিয়েছে চল্লিশ সত্তর বছর, কেউ বলে সত্তর হাজার বছর একটা উড়াল দিয়েছে। দেওয়ার পরে জিবরাইলের আমিনের কোন রুম থেকে ঘাম বেয়া বেয়া পড়তেছে, উড়াল দেওয়া যায় এই পরিমাণ জায়গায় যায় একটা খাম্বা জান্নাতের কাছে। সত্তর হাজার বছর উড়াল দিয়ে, সত্তর বছর উড়াল দিয়ে যায় কি করছে, মাত্র একটা জান্নাতের খুঁটি চাপ দিয়ে ধরছে। তাহলে জিবরাইল আমিন কত দ্রুত চলতে পারে আগে কিন্তু বলছি, তাহলে কত দ্রুত, আর এত হাজার বছর রাস্তা যাওয়ার পরে সে একটা পিলার ধরছে। আল্লাহকে বলছেন যে আল্লাহ, একটা পিলার এত বছর পরে ধরলাম, এরকম পিলার কি আরো জান্নাতের ভিতরে আছে? আল্লাহ বলেন যে সবে মাত্র তুমি একটা পিলার ধরছে, এরকম আরো বাহাত্তর হাজার পিলার আমি জান্নাতুল ফেরদাউসের মধ্যে বানা রাখি। জোরে কোন সুবহানাল্লাহ। ওই জান্নাতুল ফেরদাউস, ওই জান্নাত আল্লাহ তাআলা আমাকে আপনাকে দান করবেন শুধুমাত্র কেবলমাত্র তিনটা সুন্নতের উপরে যদি আমল করতে পারি। কয়টা সুন্নত? তিনটা সুন্নতের উপরে যদি কেউ আমল করতে পারে, এই জান্নাতটা আল্লাহ তাআলা আমাকে আপনাকে দান করবেন। তাহলে এই জান্নাতের ভিতরে সবাই যাইতে চাই না? যাইতে চাই না? যাইতে চাই। কেমন জান্নাত? এমন জান্নাত যে জান্নাত জীবনে কোনোদিন মানুষের নিজের চোখ দিয়ে দেখে নাই, কল্পনাও কোনোদিন করতে পারে নাই। দুনিয়ার কোন ইঞ্জিনিয়ার ওইরকম নকশা আঁকাইতে পারে নাই, বানাইতে পারে নাই, আর জীবনে কোনোদিন কল্পনাও আনতে পারবে না এরকম জান্নাত। দুনিয়ার নিয়ম হলো একটা বিল্ডিং বানাইলে একটা ইটের উপরে আরেকটা ইট দেওয়া, একটা ইটের পাশে আরেকটা ইট দেওয়া, মাঝখানে জোড়া লাগাই কি দিয়া, কি দিয়া জোড়া লাগাই? বালু আর সিমেন্ট দিয়া। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতের এক একটা ইট হবে রূপা, আর একটা ইট হবে স্বর্ণের। মাঝখানে যে মেডিসিন হবে, মাঝখানে যে মেডিসিন যে ইটগুলো জোড়া লাগানো হবে, এগুলি সব হবে জাফরান। জোরে কোন সুবহানাল্লাহ। আর এর ভিতর থেকে সুঘ্রাণ, মেশক আম্বরের সুঘ্রাণ বাইর হইতে থাকবে। ওই জান্নাতের ভিতরে নহর থাকবে, ওই নহরের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিভিন্ন রঙের মাছ ছেড়ে দিবে। লাল রঙের মাছ দেখলাম, সাদা রঙের মাছ দেখলাম, কালো রঙের মাছ দেখলাম, একবারে ধবধবা নীল রঙের মাছ কোনোদিন দেখছেন আপনারা? দেখছেন কোনোদিন? ওই রকম নীল রঙের মাছ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই হাউজের মধ্যে দিবেন। আর স্বামী এবং স্ত্রী যখন জান্নাতের গেট দিয়ে জান্নাতের ভিতর দিয়ে হাঁটাহাঁটি করতে থাকবে, তখন ওই মাছগুলি স্বামী এবং স্ত্রীকে সালাম দিতে থাকবে। জোরে কোন সুবহানাল্লাহ। ওই জান্নাত আল্লাহ আমাকে আপনাকে।